বিপর্যস্ত উত্তরবঙ্গ এলাকা পরিদর্শনে গিয়ে সর্বহারাদের আক্রমণের শিকার বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্কর হাসপাতাল থেকে ছাড়া পেলেও এখনও বেসরকারি হাসপাতালেই চিকিৎসাধীন খগেন মুর্মু। এই ঘটনার পর থেকে তৃণমূলের বিরুদ্ধে ক্রমাগত আক্রমণ শানাচ্ছে বিজেপি। কিন্তু তারপরেও রাজনৈতিক ভেদাভেদ ভুলে মঙ্গলবারই হাসপাতালে গিয়ে খগেন মুর্মুকে দেখে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আক্রান্ত বিরোধী নেতার সঙ্গে দেখা করে সৌজন্যতার নজির গড়েন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার কলকাতায় ফিরে খগেন মুর্মুর দ্রুত আরোগ্য কামনা করেন মুখ্যমন্ত্রী।
मैंने जाके खुद उनको देख के आया, उसको कान पे थोड़ा चोट है, लेकिन उन्होंने डायबिटिक का पेशेंट है, इसी के लिए ऑब्जर्वेशन है। एक केबिन में है, मैंने देख के आया, जिसको आईसीयू बोलता है। मैं उनको आरोग्य कामना किया है।
বিজেপি যখন এই ঘটনার পিছনে তৃণমূলের ভূত দেখছে, সেই আবহেই মমতার মুখে বিজেপি নেতাদের জনবিচ্ছিন্ন হওয়ার কথা শোনা গিয়েছে। এদিন বিমানবন্দরের বাইরে মুখ্যমন্ত্রী বলেন, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মানুষ সর্বহারা। এই সময় তাদের মনের ক্ষোভ তৈরি হয়। আমাকে ঘিরে বিক্ষোভ হলে তাদের কথা ধৈর্য ধরে শুনতাম, কিন্তু বিজেপির নেতারা ভোটে জেতার পর এলাকাতেই যান না।
लेकिन कभी लोगों को जब घर चला जाता है, जायगा चला जाता है, रास्ता तोड़ जाता है, ब्रिज तोड़ जाता है, घर में खाना पानी कुछ नहीं रहता है, तब लोगों को गुस्सा होता है। हम भी इसके लिए तैयार था। अगर हमारे साथ कोई गुस्सा करते थे तो हम उसको गुस्सा सुन लेते थे, हम उसको साथ बात करते थे, लेकिन ये लोगों ने जीतने के बाद एरिया में गया ही नहीं।
প্রকৃতির ভয়াল রূপের মাসুল গুনছেন উত্তরের বাসিন্দারা। সব হারিয়ে কার্যত অসহায় তারা। এই আবহে ক্ষোভ তৈরি হওয়া খুব একটা অস্বাভাবিক নয়। তবে এইভাবে জনপ্রতিনিধিদের ওপর আক্রমণও সুস্থ স্বাভাবিক গণতন্ত্রের জন্য কাম্য নয়। সমস্ত কিছু ভুলে এখন ছন্দে ফিরুক উত্তরবঙ্গ, আপাতত এটাই প্রার্থনা রাজ্যবাসীর। Calcutta news.